সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে আবার এক ধাপ এগিয়ে বুঝাই। হাদিসের বক্তব্য হলো, আর হাদিসের বক্তব্য হলো স্পষ্টত মনে রাখুন, এই যে বাজনা বাজে, আল মাজামিরু সিলাহুদ দাজ্জাল, হাদিসের বর্ণনা এসেছে বাজনা হলো দাজ্জালের হাতিয়ার। কার হাতিয়ার? বাজনা হলো দাজ্জালের। যে অরিজিনাল দাজ্জাল বেরোবে, ও দাজ্জাল যুব সমাজকে আকৃষ্ট করবে এবং তার প্রথম ভক্তই হবে যুবকের দল, আর ওই যুবকগুলোকে ক্যাপচার করার জন্য দাজ্জাল ব্যবহার করবে গান আর বাজনার ঝংকার। হাদিস শরীফ এসেছে, ইন্নাল গিনা রুকিয়াতু জিনা, এই গান হলো ব্যভিচারের মন্ত্র। গান কি বলেছি? আমি বলেছি, কে বলেছেন? রাসূলুল্লাহ। গান কি? ব্যভিচারের উন্মাদনা, ব্যভিচারের ঝাড়ফুঁক। গান হলো ব্যভিচারের মন্ত্র। ভাই, প্রসঙ্গ তো আমায় বলতে হয়। হাদিস শরীফ এসেছে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোনো একদিন রাস্তা দিয়ে চলতে চলতে আচমকা কানে আঙুল দিলেন, সঙ্গে সাহাবীরা ছিলেন। তো কিছু দূর যাওয়ার পরে কান থেকে আঙুলটাকে বার করলেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো এমন করে কানে আঙুল দিতে কোনোদিন দেখিনি, আজ কেন দিলেন? নবী বললেন, তোমরা কি শুনতে পাওনি? তোমাদের কানে কি আওয়াজ পৌঁছায়নি যে এই পাশে গান আর বাজনার আওয়াজ হচ্ছিল? শুনতে পাওনি তোমরা? সাহাবারা বললেন, জি হ্যাঁ। প্রিয় নবী বললেন, ওই গানের আওয়াজ এবং ওই বাজনার আওয়াজ যাতে আমার কানে না যায়, তার জন্য আমি কানে আঙুল দিয়ে চেপে দিলাম। আর একটু মন খুলে বলা যাবে? নবীর উম্মতেরা, নবী গান শুনবেন না, বাজনা শুনবেন না, তাই কানে আঙুল দিলেন। আর নবীর উম্মতেরা কানে ওয়াকম্যান গুঁজে দিয়ে গান শোনার জন্য ওয়াকম্যান গুঁজে দিয়ে ঘুমোচ্ছে। শুনতে শুনতে কখন ঘুম এলো আর খবর নেই। ভুল বলছি নাকি? হ্যাঁ, আজকে ওয়াজের মজলিস কায়েম হয়েছে, তো এখানে ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে ডাকা হচ্ছে, এরা হয়তো কানে আঙুলটা দেয় না, কিন্তু এ কথা যাদের না তাদের কানে না পৌঁছায় তার ভিন্ন উপায় তারা অবলম্বন করেছে। তাদের গল্প গুজব, চেল্লা বেল্লা, চেঁচামেচি এবং দোকান পসারিতে কেনা বেচার আড্ডা ইয়ার্কির যে তাণ্ডব, এ আওয়াজ তাদের কানে যাওয়ার কোনো বলেন বলেন সুযোগ নেই। শুধু একটা আওয়াজ যাচ্ছে, মাইক চলছে, কিন্তু বক্তা কি বলছে, কি বোঝাচ্ছে, হারগিজ ওই হাটের মাঝখানে থেকে বোঝা কারোর দ্বারা সম্ভব না। ঠিক নয় কি? তাহলে রসুলুল্লাহ কানে আঙুল দিলেন, গান শুনবেন, গান শুনবেন না তাই। আর এরা নূহ নবীর কম কানে আঙুল দিল, নবীর ওয়াজ শুনবে না তাই। এরা কানে আঙুল দিচ্ছে না, কিন্তু ভিন্ন প্রক্রিয়া তৈরি করেছে যাতে আওয়াজের আওয়াজ এমনি এদের কানে যায় না। হ্যাঁ বাবু, কথা কিছু বোঝা যাচ্ছে? জি ভাই, আলোচনা কোথায় করছি আমার মনে আছে, আল্লাহ চাইলে সময় মতন মিলিয়ে দেবো। মাঝখানে অন্য একটা কথা বলি, আমি মুসলমানদের কাছে ওয়াজ করছি তো নাকি অন্য কমিউনিটির কাছে? মুসলমানের কাছে তো। হ্যাঁ ভাই, এবং আমার ওয়াজ গজল নয়, শায়রি নয়, কবিতা নয়, নারাই তকবীরের ঝংকার নয়, দুটো ঘটনায় সময় পার, এমনটাও মনে হচ্ছে কি? চিল্লে বলেন। সম্মানিত ভাইরা, সুতরাং এবার একটা কথা একটু বুঝুন। হাদিস শরীফে এসছে, ইন্নাল গিনা রুকিয়াতু জিনা, এই গান হলো ব্যভিচারের মন্ত্র। গান কি বলেছি? আমি বলেছি, কে বলেছেন? রাসূলুল্লাহ। গান কি? ব্যভিচারের উন্মাদনা, ব্যভিচারের ঝাড়ফুঁক। গান হলো ব্যভিচারের মন্ত্র। ভাই, যে গানে মানুষের ভিতরে ব্যভিচারের উন্মাদনা তৈরি হয়, সেই গান আজকে গোটা সমাজটাকে লক্ষ্য করলে দেখা যাবে, ধর্ম অলা আল্লাহ ভীরু ব্যতীত যারা মোবাইলগুলোকে ইউজ করছে, গান তাদের একটা অত্যন্ত প্রিয় প্রোগ্রাম, প্রিয় অ্যাপস।
এছাড়া প্রচুর পরিমাণে জায়গায় খোঁজ করলে দেখা যাবে ফুল ভলিউমে বক্স বাজিয়ে তারা গান শুনছে, অথচ মাশাআল্লাহ তাদের মুখের বুলি শুনলে মনে হবে আমি ওর কাছে একটু পড়ি, ওরা অনেক জ্ঞানী মানুষ। তাদের যা বার্তা, তাদের যা বুলি আর তাদের যা কথার ওয়ে শুনলে মনে হবে ওর কাছে একটু বই পুস্তক নিয়ে বসি, কিছু জ্ঞান নেওয়া যাবে। এত বা তো মোটা মোটা বুলি তাদের। জি, আমার মতন আব্দুল কাইয়ুমের তাদের কাছে কোনো ভ্যালু নেই, যেহেতু আমার পেছনে লেজ নেই, লেজ থাকলে আবার ভ্যালু দিত। আর যাদের ভ্যালু দেয় আমি জানি না তাদের এ ব্যাপারে বাধা আছে না নাই। যদি বাধা থেকে থাকে তাহলে তারা যাদের মান্যতা দেয় তাদেরও কার্যত মানে না। কথা ঠিক না ভুল? সম্মানিত ভাইরা আমার, আমি আপনাকে আবার এক ধাপ এগিয়ে বুঝাই। হাদিসের বক্তব্য হলো, আর হাদিসের বক্তব্য হলো স্পষ্টত মনে রাখুন, এই যে বাজনা বাজে, আল মাজামিরু সিলাহুদ দাজ্জাল, হাদিসের বর্ণনা এসেছে বাজনা হলো দাজ্জালের হাতিয়ার। কার হাতিয়ার? বাজনা হলো দাজ্জালের। যে অরিজিনাল দাজ্জাল বেরোবে, ও দাজ্জাল যুব সমাজকে আকৃষ্ট করবে এবং তার প্রথম ভক্তই হবে যুবকের দল, আর ওই যুবকগুলোকে ক্যাপচার করার জন্য দাজ্জাল ব্যবহার করবে গান আর বাজনার ঝংকার। এতেই যুবকগুলো তার পিছনে হই হই করবে। কি বুঝলেন? সেই গান আর বাজনা উম্মতে মুহাম্মাদির বিরাট অংশ মানুষের কাছে অতি প্রিয় মনের খোরাক। চিল্লে বলুন নাউজুবিল্লাহ, আর একটু জোরে বলুন। ভাই, আমি এ ব্যাপারে যদি একটা হাদিসের কথা আপনাদেরকে শোনাই, জি চূড়ান্ত কথা। নবী বলেছেন, ইয়ামসাকু কওমুন কুরবাল কিয়ামাতি কিরাদাতান ওয়া খানাজিরা। প্রিয় নবী বলেন, কিয়ামতের নিকটবর্তী জমানাতে একদল মানুষের চেহারা শূকর এবং বাঁদরের চেহারাতে পরিবর্তিত হবে। কাদের চেহারা? একটু কথা বলুন, কাদের চেহারা?
কাদের চেহারা? মানুষের চেহারা। একদল মানুষের চেহারা শূকর এবং বাঁদরের চেহারায় পরিবর্তন হবে। ভাই, শূকর এবং বাঁদরের চেহারাতে আকর্ষণ নেই, আছে বিকর্ষণ। শূকর বাঁদরের চেহারাতে কেউ আকৃষ্ট হয় না, হয় কি? মানুষটাকে দেখতে যদি কালো হয়, তারপরেও মানুষের চেহারাতে থাকে এক পর্যায়ের আকর্ষণ, যে আকর্ষণে একে অপরকে টানে। এটা দিয়েছেন কে? আল্লাহ। সম্মানিত ভাইরা আমার, যে চেহারাতে রয়েছে আকর্ষণ, যে চেহারাতে রয়েছে একটা প্রেমের টান, যেটি আমার আল্লাহর দান, সেই চেহারার মানুষটা যখন শূকর আর বাঁদরের রূপে রূপান্তরিত হবে, একটু কি ভেবে বলবেন? নিশ্চিত ব্যাপারটা কখনোই সহজ নয়, অত্যন্ত ভয়ঙ্কর এবং ভাববার। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যাদের চেহারা শূকর আর বাঁদরের রূপে রূপান্তরিত হবে, হুজুর এই ওই লোকগুলো আলা ইয়াশহাদুন আল্লাহ, ওরা কি আল্লাহকে আল্লাহ বলবে না? ইয়া রাসূলুল্লাহ, ওরা কি আপনাকে রসুল বলবে না? তার মানে আল্লাহর একত্ববাদ, আপনার রিসালাত তারা কি মানবে না? প্রিয় নবী বললেন, অবশ্যই তারা আল্লাহকে আল্লাহ বলবে, আমাকে রসুল বলবে। বালহুম ইউসাল্লুন, বরং তারা নামাজ পড়বে, তারা নামাজ পড়বে। ওয়াহুজ্জুন, তারা হজ করবে। ওয়াসুমুন, তারা রোজাও রাখবে। বাকি কি রইল? যারা আল্লাহকে সাক্ষী দেবে, নবীকে সাক্ষী দেবে, তার মানে ইমানদার। নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে। যাকাতের কথাটা হাদিস শরীফে বলা নেই, কিন্তু আমরা খুব সহজে বুঝে নিতে পারি যে হজ করতে গেলে যত টাকা লাগে যাকাত তার আগেই ফরজ হয়, ঠিক না ভুল? তাহলে নবী পাক যখন হাদিসে হজ করার কথা বলেছেন, তাহলে বুঝতে হবে সে লোকগুলো পর্যায়ক্রমে যাকাতও দেবে। তাহলে ইসলামের ভিত্তিমূলক পাঁচটি স্তম্ভমূলক আমল সবকটাই তারা করবে। ঈমান, নামাজ, রোজা, যাকাত, হজ, সবগুলোই বলেন বলেন। আর নবী বলেছেন বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের ভিত্তি হলো পাঁচটি বিষয়ের উপর। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, নাম্বার 1, আল্লাহকে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই এর সাক্ষী দেওয়া। আর কি, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূল, ওয়া আন্নী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আমি হলাম মুহাম্মদ আল্লাহ পাকের রাসূল। ও ইকামিস সালাত, এবং নামাজ কায়েম করা, ও ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ও সাওমি রমাদান, রমজানের রোজা রাখা, ও হাজ্জিল বাইত, এবং কাবা বাইতুল্লাহর হজ ব্রত পালন করা। এই পাঁচটাকে রসুল বলেছে ইসলামী জীবনের বুনিয়াদ হলো এই পাঁচটির উপরে। তাহলে বুনিয়াদি পাঁচটি কাজই ওই লোকগুলোর মধ্যে থাকবে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তারা আল্লাহকে আল্লাহ বলবে, আপনাকে রসুল বলবে, যথারীতি তারা নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে। ফামা বালুহুম ইয়া রাসূলুল্লাহ, এরপরে তাদের বাঁদর শুকর হওয়ার কারণটা কি? নবী বললেন, ইত্তাখাযুল কাইনাতি ওয়াল মাআজিফ, তারা গায়িকা মেয়েদের গান শুনতে ভালোবাসবে। কাদের? গায়িকা মেয়েদের গান শুনতে ভালোবাসবে এবং বাদ্যযন্ত্রগুলোকে ব্যবহার করতে তারা ভালোবাসবে। নাউজুবিল্লাহ বলবেন না ভাই?